আমার আব্বুর হাতে ঝুড়ির মধ্যে যে ফলগুলো আপনারা দেখতেছেন এগুলো হলো স্ট্রবেরি। স্ট্রবেরি বাংলাদেশের সবথেকে উচ্চ মূল্যের একটি ফল। বর্তমানে বাংলাদেশে বিগত কয়েক বছর যাবৎ স্ট্রবেরি চাষ হচ্ছে বাংলাদেশের মাটিতে। সেই ধারাবাহিকতায় আমরা বিগত 2 বছর যাবৎ স্ট্রবেরি চাষ করতেছি বাণিজ্যিকভাবে। এই বছর আমরা মোটামুটি ৭,০০০ গাছ মতো লাগাইছি, ৭,০০০ পিস স্ট্রবেরি গাছ লাগাইছি। সেখান থেকে আজকে মোটামুটি ৭০ থেকে ৮০ কেজির মতো ফল উঠেছে। আপনারা হয়তোবা দেখতেছেন স্ক্রিনে, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন একটা গাছে কি পরিমাণ ফল ধরেছে। একটা গাছে মোটামুটি আশা করতেছি এবছর হাফ কেজি থেকে ১ কেজি প্লাস ফল পাবো। চাইলে আপনারা এই স্ট্রবেরি চাষ করতে পারেন, বাণিজ্যিকভাবে করলে আপনারাও লাভবান হতে পারবেন। কারণ স্ট্রবেরি চাষে ব্যাপক লাভবান হওয়া যায়। অল্প সময়ের মধ্যে সবথেকে যদি বেশি লাভবান হওয়া যায় কোনো ফসলে, সেটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরি চাষ করতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়, কিন্তু অ্যামাউন্ট প্রচুর খরচ হলেও লাভের অঙ্কটা অনেক বেশি। আমরা এবছর দুইটা জাত চাষ করছি, সে একটা হলো আমেরিকান ফেস্টিভ্যাল আর একটা হলো রাবি-৩। এখন ভিডিওর স্ক্রিনে যে গাছগুলো দেখতেছেন এগুলো হলো আমেরিকান ফেস্টিভ্যাল। আপনারা নিজেরাই দেখেন যে আসলে কি পরিমাণ ফল হয়েছে, আর আমাদের প্রত্যেকটা গাছ সুস্থ সবল দেখতে পারতেছেন। আমরা নিয়মিত পরিচর্যা করি। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন এবং নিয়মিত পরিচর্যা করেন তাহলে আমাদের থেকেও বেশি পরিমাণ ফল আপনারা পেতে পারেন। আর বাণিজ্যিকভাবে করলে অবশ্যই দুইটা জাত আপনাদের করতে হবে, একটা রাবি-৩ আর একটা হলো আমেরিকান ফেস্টিভ্যাল। এই দুইটা জাতের মধ্যে যে কোনো <clears throat> একটা জাত যদি আপনি করেন তাহলে যদি একটা গাছ নষ্ট হয়ে যায়, তাহলে একটা জাতের গাছগুলো নষ্ট হয়ে যায় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আপনারা দুইটা জাতের চারাই লাগাবেন। এখন যে আমার হাতের মধ্যে যে ফলগুলো দেখতেছেন এগুলো হলো রাবি-৩ জাতের একটি স্ট্রবেরি ফল। আর এর আগে যেগুলো দেখলেন ওগুলো আমেরিকান ফেস্টিভ্যাল। আর রাবি-৩ ফলও খুবই ভালো, দেখতে খুব সুন্দর, কিন্তু ফলগুলো একটু নরম হয় পেকে গেলে, কিন্তু আমেরিকান ফেস্টিভ্যালটা পেকে গেলে একটু নরম কম হয়। আর আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে অবশ্যই রাবি-৩ কিছু গাছ লাগাবেন এবং আমেরিকান ফেস্টিভ্যাল বেশি পরিমাণ গাছ লাগাবেন। আপনি ধরেন ৪,০০০ গাছ লাগালেন, ১,০০০ রাবি-৩ লাগাবেন আর ৩,০০০ আমেরিকান ফেস্টিভ্যাল লাগাবেন। কারণ আমেরিকান ফেস্টিভ্যালের রোগবালাইটা একটু বেশি হয়, ফলের সাইজটা সুন্দর হয়। কিন্তু রাবি-৩টা ফলের সাইজ সুন্দর, ফল একটু নরম হয় আর গাছে কোনো রোগবালাই হয় না। আর আপনারা চাইলে অবশ্যই স্ট্রবেরি চাষ করে লাভবান হতে পারেন। আর লাভবান হওয়ার জন্য অবশ্যই ভালো মানের চারা দরকার এবং ভালো জাতের চারা দরকার। আর আপনারা যদি ভালো জাতের চারা কোনো জায়গায় না পান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা স্ট্রবেরির চারা সংগ্রহ করতে পারেন। আজকে দেখেন আমাদের বালতিতে এবং ক্যারেটে <clears throat> যে ফলগুলো দেখতেছেন এগুলো আজকের হারভেস্ট। আর পাটিতে যে ফলগুলো আপনারা দেখতেছেন এখন দেখেন যে পাটিতে যে ফলগুলো দেখতেছেন সুন্দর কালার, এগুলো হলো রাবি-3 ফল। আর ক্যারেটে যেগুলো দেখলেন ওগুলো হলো আমেরিকান ফেস্টিভ্যাল জাতের ফল। দুটো ফলই খুবই ভালো, চাইলে আপনারা দুই জাতের স্ট্রবেরি চাষ করে লাভবান হতে পারেন। আর স্ট্রবেরি চাষের জন্য যে চারাগুলো আপনারা লাগাতে হবে জমিতে, সেই চারা লাগানোর উপযুক্ত সময় হলো নভেম্বর মাসের শুরু থেকে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। এই 2 মাসের মধ্যে আপনারা যে কোনো সময় স্ট্রবেরি চারা নিয়ে লাগাতে পারেন। এর পরবর্তীতে যদি কেউ নিয়ে লাগান, শখের বসে লাগাতে পারেন, বা বাণিজ্যিকভাবে কেউ ডিসেম্বরের পরে স্ট্রবেরি গাছ লাগাবেন না, তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। আর স্ট্রবেরি চাষ করতে হলে অবশ্যই ভালো জাতের চারা সংগ্রহ করুন।